আজকে প্রচুর গরম পড়েছে গো। চন্দনটা আনতে এনেছে।
কত সুন্দর সোনা রুটি বেলে দিচ্ছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। আজকে প্রাকৃতিক সৌন্দর্য, পাখির কলরব আর আকাশের চাঁদ দেখিয়ে ব্লগটি শুরু করলাম। আকাশের চাঁদটা দেখে তোমরা অনেকেই আন্দাজ করতে পারছো যে এখন কটা বাজতে পারে। হ্যাঁ, এখন ঘড়িতে সময় হচ্ছে চারটে বাজতে মিনিট পাঁচেক মতো বাকি রয়েছে। আর আমার আজকে ঘুম ভেঙেছে অনেক সকালে, তখন পৌনে তিনটে বাজছিল তখন ঘুম ভেঙেছে, কিন্তু তখন তো আর আকাশটা আমি শেয়ার করতে পারিনি, তাই না? সেই জন্য এখন শেয়ার করলাম। আমার ভালো লেগেছে, আর আমার ভালো লাগা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো না তাই কখনো হয়? ওই জন্য তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। কেমন লেগেছে অবশ্যই বলো। তারপরে আমি একটু ছাদের উপরে পায়চারি মারছিলাম, কেননা ভালো লাগছিল না, কি করব ঠিক বুঝে উঠতে পারছিলাম না। সেই পৌনে তিনটে থেকে জেগে আছি, চোখে ঘুম নেই, একবার এই ঘর একবার ওই ঘর একবার ছাদ, এরকমই করছিলাম। পরে ভাবলাম এই ঘর ওই ঘর না করে একটু হাঁটাচলা করি, তাহলে শরীর মন দুটোই ভালো লাগবে। আর সকালবেলায় এই যে একটা মানে আবহাওয়া, ঠান্ডা একটা হাওয়া হয়, সত্যি বলছি কী দারুণ যে লাগে। কিন্তু আমার ঘুমটা যদি পৌনে তিনটেয় না ভেঙে চারটেই ভাঙতো তাহলে ঠিক ছিল, কিন্তু এত সকাল সকাল ঘুম ভেঙে যায় কি বলবো, কিছু করার থাকে না, উঠেই পড়তে হয়। গতকালকে স্নান করে উঠতে অনেকটাই লেট হয়ে গেছিলো, সেই জন্য এই ড্রেসপত্রগুলো শোকায়নি, ওগুলোই একটু মেলে দিলাম। আর এইদিকে কতগুলো জামা কাপড় বের করে নিয়েছি, সাথে বরের কাজের ড্রেসটাও রয়েছে, ওটা কাচতে তো একটু বেশিই সময় লাগবে। তো ভাবছি হালকা হালকা একটু গরম জল করে নেব, গরম জলে কাজের ড্রেসটা দিয়ে দেবো, তা না হলে না বেশি আমি খুঁজতে পারি না, জানোই তো আমার কি প্রবলেম। আর এই যে এই বাসনগুলো নিয়েছি এগুলো মাজবো, বাসনগুলো মেজে ওইগুলো কাচা ধোয়া করে নেব। আর আমার বর আর মেয়ে মানে কি বলবো, এখন গভীর ঘুম ওদের। এই গভীর ঘুমের মধ্যে আমার বরকে যদি আমি ডাকি না, বলবে কি হয়েছে কি হয়েছে, মানে সেই ধুচমুচ করে উঠবে জানো তো। কিন্তু থাক, বেচারা ঘুমাচ্ছে ঘুমাক। তো যাই হোক, বলতে বলতে দেখো এদিকে কিন্তু আমার বাসন মাজা হয়ে গেছে, যেগুলো কাঁচা ধোয়ার ছিল সেগুলোও কিন্তু কাঁচা ধোয়া করেই নিয়েছি। এবারে এইগুলো মেলে দেওয়ার পালা, মেলে দিয়ে ভাবছি একেবারে গা ধুয়ে উঠবো। বরের জন্য আর ওয়েট করবো না, মানে কখন উঠবে কখন চা করবো তার তো কোনো ঠিক ঠিকানা নেই। আর আজকে যেহেতু স্যাটারডে, ওই জন্য মেয়েকেও স্কুলে পাঠাবো না। ওই এক ঘন্টার জন্য স্কুলে পাঠিয়ে মানে আমার কি বলবো ভীষণ বিরক্তি লাগে, তো ওই জন্য ওকে স্কুলে পাঠাবো না, ওকেও ডাকবো না, বরকেও এখন ডাকবো না। ওরা একটু ভালো করে ঘুমিয়ে নিক, ওদের ঘুমে আর বিঘ্ন ঘটাবো না। আমি আমার মতো গা ধুয়ে এডিট করতে বসে যাব পাশের ঘরে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
সকালের মোটামুটি বাসি কাজ কমপ্লিট করে গা ধুয়ে উঠেছি সেই ছটার সময়, আর এখন ঘড়িতে সকাল আটটা পাঁচ বাজে। এই সবে আমার বর বিছানা ছেড়ে গেল ফ্রেশ হতে, আর আমার মেয়ে এখনও বিছানায় গড়াগড়ি মারছে। ওকে বলছি উঠে পড় মানে চা বানাবো, আর আমি ওই ঘরে তো এডিটে বসেছিলাম, এডিট কমপ্লিট করে নিয়েছি। এডিট কমপ্লিট করে ডাকলাম, তারপরে বর উঠলো, মেয়ে এখনও ওঠেনি। তো চলো আজকে আদা চা বানাবো, বেশি করে আদা দেবো আজকে, বেশি করে আদা দিয়ে আদা চা বানাবো। এই চায়ের মধ্যে যদি দু চারটে গোলমরিচ, একটা তেজপাতা দেওয়া যেত তাহলে চায়ের স্বাদ আরও বেড়ে যেত। কিন্তু আমি গোলমরিচ কিনি না, কেন জানো? গোলমরিচ হারিয়ে গেলে নাকি দুঃখ কষ্টের শেষ থাকে না। এমনিতেই এত দুঃখ কষ্টের মধ্যে থাকি, আবার গোলমরিচ হারিয়ে আবার এক্সট্রা কেন দুঃখ কষ্ট বাড়াবো বলো তো? ওই জন্যই না আমার গোলমরিচ সত্যি কেনাও হয় না আর খাওয়াও হয় না। ওই জন্য বেশি করে আদা দিয়ে দিয়েছি। আর তেজপাতা খাওয়া তো অতটাও ভালো নয়, ওই জন্য তেজপাতাকে যতটা পারি অ্যাভয়েড করে চলার চেষ্টা করি। কিন্তু যখন মাংস হয়, ডিম হয় তখন একটু দিতে হয়, না দিলে ভালোও লাগে না।
চা খেয়ে বর বরের মতো বেরিয়ে গেল। আমি চা খেয়ে বিছানাটা গোছালাম, ওই ঘরটা একটু গুছিয়ে নিলাম আর চায়ের বাসনগুলো মেজে নিলাম। গা যেহেতু সকালেই ধুয়ে নিয়েছি, ওই জন্য এখন আর স্নান করবো না, একেবারে রান্নাটাই সারবো। রান্না বলতে কালকে তো সেই ফ্রিজের মধ্যে মাছ রেখেছি, পুঁটি মাছ। যা কারেন্ট তো পালিয়ে গেল। ফ্রিজের মধ্যে রেখেছি পুঁটি মাছ, মানে আমিও আন্দাজ করছিলাম হয়তো পুঁটি হবে, তা না হলে চারাপোনা হবে, এরকমই একটা আন্দাজ করছিলাম। যে বর বললো ওগুলো পুঁটি মাছ, তো ওই পুঁটি মাছটা করব। আর বরের হুকুম হয়েছে আজকে যে আলু দিয়ে ভেন্ডি করতে হবে, মানে একটু গামাখা গামাখা টাইপের এরকম করে একটু করতে হবে। অনেকদিন খাইনি নাকি ওরকম তরকারি, তো আমার ভালো লাগে না, কিন্তু আমার বরের আবার ভালো লাগে, ওই জন্য বললো ওটা করতে, ওটাই করবো। তার আগে একটু করে নেবো রুটি। আলু দিয়ে ভেন্ডি দিয়ে তরকারিটা কেটে নিই, মানে তরকারিগুলো আগে কেটে নেব, কেটে নিয়ে বানাবো রুটি।
তরকারি কেটে বেছে রেডি করে নিয়ে একদিকে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে বসিয়ে দিয়েছি আলুর তরকারি। ভাবলাম আগে রুটি করব, কিন্তু এত মেঘ করেছে কি বলবো, আগে ভাত তরকারি রান্না করে নিই, লাস্টে রুটি বানাবো। আর এখানে কেটে নিয়েছি অল্প কটা উচ্ছে ছিল, উচ্ছে ভাজবো। আর এই যে আলু দিয়ে ভেন্ডি দিয়ে একটু কেটেছি, ওটা করব। আর মাছে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, আধা ঘন্টা আগে ফ্রিজের থেকে বের করে রেখেছিলাম।
আলুর তরকারিটা নামিয়ে উচ্ছে ভাজাটা বসিয়েছি, আর সেই বৃষ্টি শুরু হয়ে গেছে। কতগুলো জিনিস শুকিয়েছে আর কতগুলো শুকায়নি। যেগুলো শুকিয়েছে ওই যে ওখানে রেখেছি, আর যেগুলো শুকায়নি সেগুলো বাইরের তারে রাখলাম, মানে বারান্দার তারে। আর কালকে সেই দই পেতেছিলাম না, চলো তোমাদের দেখাই। এক্ষুনি বের করলাম, হাঁড়ির মধ্যে রেখেছিলাম, বের করে ফ্রিজে রাখলাম। আমি তো ভেবেছিলাম হয়তো হবেই না, কোনোদিন তো করিনি না, দেখছি না ভালোই হয়েছে।
সুন্দরভাবে বসে গেছে, আমি তো ভাবতেই পারিনি যে এত সুন্দর হবে। তারপর ব্যাক ক্যামেরা করি, এই দেখো কত সুন্দর বসেছে, এই যে বুঝেছ, দারুণ হয়েছে, ভালোই হলো। রুটি বানাবো, রুটি দিয়ে খাবো আজকে। দু তিনটে উচ্ছে ছিল, আলু দিয়ে ভাবলাম ভাজবো, আবার আলু দিয়ে ভাজলে ভালো লাগে না, বর খাবে তো, ওই তেতো তেতোই ঠিক আছে। আর এই যে ভাতের জল ফুটে উঠেছে আজকে, মানে ভাতের জলটা বেশি হয়ে গেছে। এই দেখো একটুখানি বৃষ্টি এসে সব ভিজিয়ে দিয়ে চলে গেল। দুবারে মাছগুলো ভাজবো, চারটে মাছ আগে ভেজে নিই আর চারটে মাছ পরে ভাজবো, তা না হলে ভেঙে ভেঙে যাবে। এই হচ্ছে পুঁটি মাছের সর্ষে বাটা, আর এই হচ্ছে উচ্ছে ভাজা, আলুর তরকারি, একটা মাছ ভাজা, মানে মামেতায় দুটো মাছ ভাজা নিয়েছি, আর এটা বরের জন্য। আর এই যে ভেন্ডি দিয়ে আলু দিয়ে তরকারি, আর এই হচ্ছে ভাত। এগুলো মিসকেটের মধ্যে তুলে রাখি। এই দেখো, আর এখানে ভাত বেড়ে নিয়েছি, আমি দুটো খাবো আর সোনাকে একটু দিয়েছি। ভাত খেয়ে তারপরে রুটি ভাজবো, কেননা খিদে পেয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে, সাড়ে এগারোটা বাজে এখন।
খেয়ে উঠে বাসনগুলো নামিয়েই চলে এলাম ময়দা মাখাতে। ময়দা মাখিয়ে লেচিগুলো বানিয়ে দেবো, সোনা রুটিগুলো বেলে দেবে। আমি যদি নিজে নিজে বেলে ভাজতে যাই তাহলে অনেকটা লেট হয়ে যাবে, ওই জন্য সোনাকেই বললাম যে বেলে দিতে, কিন্তু সোনা রাজিই হচ্ছে না, বলছে আমি বেলতে পারবো না, তুমি বেলে নাও। ও তো ভালোই বেলতে পারে, একটু বেলে দিলেই বা কী হবে বলো তো।
থালা বানিয়েছিস দেখা, থালা
থালা বানিয়েছি, দেখো দেখো থালা বানিয়েছি। আর এটা কালকে আমি প্লেট বানিয়েছিলাম, শুকিয়ে গেছে অবশ্য, এটা এখনো কাঁচা আছে। আর আমি কালকে থালা বানিয়েছিলাম, আর থালাটা মা ভেঙে দিয়েছে। থালাটা মা নিয়ে যেতে গিয়ে ভেঙে দিয়েছে। আমি বললাম যে তুমি ওই পাশে ধরো, আমি এই পাশে ধরছি, তা না উস্তাদি করতে গিয়ে ওটা তুলতে গিয়েছে, দিয়ে ভেঙে গেছে।
সোনা রুটি বেলে দিচ্ছে, এই দেখো, আর আমি ওইদিকে ছেঁকে নিচ্ছি। দেখেছো কত সুন্দর রুটি বেলেছে। মেয়েটা আছে তাই আমার অনেক উপকারে আসে জানো তো, তা না হলে ওই একলা হাতে একবার বেলতে হতো, একবার ছেঁকতে হতো, বেলতে হতো, ছেঁকতে হতো।
বাসন মাজা হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে, টেবিলটা মুছে নিয়েছি, আর দু চারটে জিনিস আবার বের হলো, ওগুলো সার্ফ দিয়ে কেচে নিলাম। এবারে যে কাজটা আছে, ঘরটা ঝাড় দেবো, মুছবো, মুছে স্নান করব। এখন বারোটা পঁয়তাল্লিশ বাজে, তার মানে পৌনে একটা বাজে। দেখবো এই দুটো কাজ সেরে স্নান করে উঠতে আমার কতটা সময় লাগে। আর তাছাড়াও ফোনে চার্জ নেই, শুধু কারেন্ট যাচ্ছে আর আসছে, ওই জন্য ফোনটা চার্জে বসানো থাক, ততক্ষণে এই কাজগুলো সেরে স্নান করে উঠে তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর সোনা এইসবে স্নান করলো, স্নান করে ওই যে ও বসে বসে ফোন দেখছে, এই দেখো। চলো স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে দেখা হচ্ছে। আজকে কিন্তু বেশি সময় লাগলো না, তাড়াতাড়ি স্নান হয়ে গেল। এখন একটা বাহান্ন বাজে, আর পৌনে একটার সময় আমি বলেছি ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, স্নান করে উঠবো। এত তাড়াতাড়ি হয়ে গেল কি করে সেটাই ভাবছি। আমি স্নান টান করে উঠলাম আর বর এখন বাড়ি ঢুকলো। তখন একবার ফোন করলাম, মানে ও বললাম না, একটা কথা বলেই রেখে দিল। সকাল থেকে খাওয়া নেই দাওয়া নেই, কোথায় টোটো কোম্পানির মতো ঘুরে ঘুরে বেড়াচ্ছিল। এখন বাড়ি এলো, দেখি দুটো ভাত দেবো, আর আমি আর সোনা খাবো রুটি, দই দিয়ে রুটি খাবো, তাই তো? মানে দই দিয়ে রুটি খাবে তো? শুধু ও শুধু শুধু দই খাবে, আর আমি দই দিয়ে রুটি খাবো, কি মজা। ভাত তরকারিগুলো সোনা নিয়ে আসলো ঘরের মধ্যে, এই যে নিয়ে এসে এইসব এসিটা অন করলো। এবারে শান্তি করে একটু রুটি খাবো, খেয়ে তারপরে শোবো। এখন আপাতত আর কোনো কাজ নেই, মানে খেতে দেওয়া আর খাওয়া আর ধোয়া, এই কাজ, তাছাড়া আর কোনো কাজ নেই। মানে মাথা আঁচড়েছ? মাথায় আঁচড়ায়নি। যা মাথা আঁচড়ে নাও, যাও যাও যাও, মানে যাও। না না তুমি আঁচড়াওনি, আমি জানি, কেননা স্নান করে এই বিছানার ওপরে, তারপর এখন নামলে আমার যেই স্নান হয়ে গেছে, বিছানা থেকে নামলো, নেমে যেই মানে আমি বলার আগে ও ভাত তরকারিগুলো ঘরে নিয়ে এসে এই যে এইভাবে ঢেকে রেখেছে। আমি স্নান করে উঠে ধূপটা জ্বালিয়ে তারপরে মাথাটা আঁচড়ে একটু সিঁদুর পরলাম, আজকে একটু লিকুইড সিঁদুর পরলাম, গরম লাগছে ভীষণ, লিকুইডটাই পরি আজকে। লিকুইড সিঁদুর আমার মনে হয় যেন সিঁদুর না, তবুও সময় সময় পরি। দেখি আমার ঘরে স্নান হলো নাকি, এসে এসেই স্নান করতে ঢুকেছে। আর একদিকে রোদ আর একদিকে ঘন মেঘ করেছে।
রোদ হচ্ছে আর বৃষ্টি পড়ছে, এই দেখো, দেখেছো? এটা আবার কেমন বৃষ্টি বলো তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো রোদ ঝলমলি আর এখানে বৃষ্টি পড়ছে। এই যে এ ভিজে গেলাম।
অনেকটা সময় শুয়ে থাকলাম, এখন বৈকাল সাড়ে চারটে বাজে। আর দুপুরবেলায় আমি আর সোনা ভাত খাইনি, খেয়েছিলাম দুটো করে রুটি। সোনা একটা রুটি খেয়েছিল, আমি দুটো রুটি খেয়েছিলাম। এখন একটু খিদে খিদে পেয়েছে, তো ওই জন্য ভাবছি একই থালায় দুটো ভাত মাখিয়ে মা মেয়েতে দুজনে খেয়ে নিই, তাহলে একটুখানি পেটটা ভরবে। তা নাহলে সন্ধ্যা লাগে যায় তখনই খিদে পায়, আর সন্ধ্যাবেলায় খেতে আছে বলো, সন্ধ্যা লাগলেই খিদে পেয়ে যায়। তো ওই জন্য ভাবছি একটুখানি ভাত মাখিয়ে খাই আমি আর সোনা। প্রচুর ডাটা আছে কালকেকার ফ্রিজের মধ্যে রাখা,
মা, আজকে নিচে যাবে না?
যাবো তো নিচে, খেয়ে নি দুটো, খেয়ে নিয়ে যাবো। মানে কি বলবো, কেমনই লাগছিল শরীরের মধ্যে। আসলে কি বলতো, ব্যথার ট্যাবলেটগুলো শেষ হয়ে গেছে, দুদিন খাওয়া হয়নি, যার জন্য হাতে পায়ে প্রচণ্ড যন্ত্রণা করছিল। তা নাহলে ভাবছিলাম কয়েকটা রিলস বানাবো, কিন্তু এত শরীর খারাপ লাগছিল, শরীর খারাপ লাগছিল কি এখনও শরীর খারাপ লাগছে, যার জন্য আর কি রিলস বানানো হলো না। তবে অল্প দুটো ভাত খাবো, খেয়ে তারপরে যাবো একটুখানি নিচে। রাতে তো ঘুমটাও হয়নি, ওই জন্যও হতে পারে এত শরীর খারাপ লাগছে। সে আড়াইটে, হ্যাঁ আড়াইটে পৌনে তিনটেই ঠিক পেয়েছি, তখন থেকে জেগে আছি, ঘুম নেই চোখে। কি করবো বলো, ঘুম ঘুম করে আমি পাগল হয়ে যাব, কবে শুনবে আমি পাগল হয়ে গেছি। তো যাই হোক, দুটো খেয়ে নিই, আবার পরে দেখাবে তোমাদের সাথে।
আজকে নিচের থেকে এসে আমি রিলস বানাতে শুরু করে দিয়েছি, মানে এক মুহূর্তও সময় নষ্ট করিনি। প্রত্যেক দিন কী করি জানো তো, প্রত্যেক দিন আসি, এসে একটুখানি বিছানায় গড়াগড়ি দিই, তারপরে ভাবনা চিন্তা করি যে রিলস বানাবো কি বানাবো না। আজকে দুপুরে ভেবেছিলাম রিলস বানাবো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। তো ওই জন্য ভাবলাম আজকে ওপরে গিয়েই আগে রিলস বানাবো। সেজন্য নরম একটা শাড়ি পরে নিয়েছি, একেবারেই সিম্পল, কারণ আজকে প্রচুর গরম পড়েছে গো। এই বারে বারে বৃষ্টি আসছে, মানে ঘন ঘন বৃষ্টি আসছে আর রোদ হচ্ছে, এই করে করে না এত গরম পড়েছে কি বলবো, প্রচণ্ড গরম পড়েছে। তো ওই জন্য নরম একটা শাড়ি পরেছি, এসি অন করেছি, তবু দেখো এগুলো ঘেমে গেছে, ঘেমে পুরো স্নান। তবুও মানে ভাবলাম যেভাবে আমি ভিডিও করবো, কিন্তু সেইভাবে হয়ে উঠলো না। বিছানার উপরে কি আর ভিডিও হয় বলো? একবার একটা স্ট্যান্ড নিলাম, সেই স্ট্যান্ডটা আবার আমাকে রিটার্ন দিতে হলো, কিছু করার নেই। তো ওই জন্য ভাবছি থেমে আর দুদিন থেমে একেবারেই নেবো। এর আগে তোমাদের বলেছিলাম যে একটা স্ট্যান্ড নেবো, এই স্ট্যান্ডটা ভালো আছে, কিন্তু কি বলতো আমার লাইটটা খারাপ হয়ে গেছে, মানে দুপদাপ পড়তেই থাকে, দুপদাপ পড়ে, যার জন্য লাইটটাই পুরো খারাপ হয়ে গেছে। ওই জন্য নিচে আমি ভিডিও করতে পারি না।
বলতে গেলে দুটো স্ট্যান্ড আছে, এই বড় স্ট্যান্ডটা একটুখানি ভেঙে গেছে তাই।
ওই তো লাইটটা খারাপ হয়ে গেছে, লাইটটার জন্য তো এই অবস্থা আমার। তো যাই হোক, রাতে আর রান্না বান্না করবো না, ভাত রয়েছে, রুটি রয়েছে, ওটাতেই আজকে রাতে হয়ে যাবে। আর এখন আটটা চব্বিশ বেজেই গেছে, এবারে চেঞ্জ করি, চেঞ্জ করে দেখি বর তো সেই খেয়ে দিয়ে বেরিয়েছে সেই দুপুরবেলায়, মনে হয় আড়াইটার সময় বেরিয়েছে, এখনও পর্যন্ত বাড়িতে আসেনি, কখন আসবে সেটাও বলতে পারছি না। তো আমি আগে চেঞ্জ করবো, চেঞ্জ করে তারপরে ফোন করবো। খাওয়া তো সেই সাড়ে নটা বেজেই যাবে। চেঞ্জ করে একটু মায়ের চেঞ্জ করে একটু মায়ের কাছে ফোন করব, ফোন করে তারপরে দেখা যাক কখন খাওয়া দাওয়া হয়। আর আমার নাইটি করে দেখো কী করেছে, দেখো
পাগলি আমার মেয়েটা, পাগলি জানো তো। যাই হোক চলো আগে চেঞ্জ করে নিই, আর রিলস বানাবো না, ওই দুটো দুটো করে বানিয়েছি ওটাতেই এনাফ। আবার কালকে যদি পারি তো দেখবো, কালকে মনে হয় হবে না আমি জানি, কেননা কালকে রবিবার তো, কালকে একটু কাজ বেশিই থাকে ওই জন্য আর কি।
তোমার নাইটিটা পরে আমাকে কি সুন্দর লাগছে,
বাজে লাগছে। চলো আবার পরে আসছি। আজকে রাত্রি দশটার আগে খাওয়া দাওয়া কমপ্লিট করে সমস্ত কাজ বাজ সেরে একেবারে ফ্রেশ হয়ে ঘরে ঢুকে গেছি। এবারে ওষুধ খাবো, তার আগে দেখিয়ে দিই বর বাজার থেকে কী কী জিনিস এনেছে। মানে অল্প কিছুই, তবুও তোমাদের দেখাতে হবে না বলো, না দেখালে রাতে ঘুম আসবে না তো আমার। একটা এনেছে মেরি বিস্কুট, বিস্কুটটা শেষ হয়ে গেছে, আজকেই শেষ হয়ে গেল সকালবেলা, মানে চা খাওয়ার পরেই শেষ হয়েছে। দেখো ওকে বলেছি নাম্বার ওয়ানের চন্দনটা আনতে, এনেছে লেবু। আমার থেকে ওর মনগুলো বেশি, আমার তো মনগুলো আছেই, আমার থেকে ওর। একটা টাটা লবণ এই যে, আর একটা এনেছে ঘি, আর এনেছে শ্যাম্পু। দুটো চেন এনেছে, এ একটা আর এ একটা, এই দেখো দুটো চেন। কেননা শ্যাম্পুটা সোনার বেশি লাগে, আমি তো এই শ্যাম্পু ব্যবহার করি না, আমি তো ক্যানভো ব্যবহার করি, এগুলো ব্যবহার করি না। মানে এগুলো একেবারেই যে ব্যবহার করি না তেমনটা নয়, ব্যবহার করি মাঝে মধ্যে, হয়তো এই শ্যাম্পুটা নিয়ে যেতে ভুলে গেছি, তখন হয়তো ওটা থাকে বাথরুমে, দিয়ে ওটাই মাথায় দিয়ে নিই এরকম। মাথা তো সপ্তাহে দুদিনও শ্যাম্পু হয়ে যায়, তিন দিনও শ্যাম্পু হয়ে যায়, তার কোনো ঠিক ঠিকানা নেই। আর এই যে ভিডিও করে ড্রেসপত্র এভাবে রেখে দিয়েছি, কালকে সকালে উঠে এগুলো গোছগাছ করবো। এবারে চলো যাই ওষুধটা খেয়ে ঘুমাবো। এবারে চলো এবারে যাই ওষুধটা খাবো, খেয়ে ঘুমিয়ে যাব। আজকে একটু ঘুমের ট্যাবলেট খাবো ইচ্ছা আছে, কেননা কালকে রাতে ঘুম নেই, মানে কালকে রাতে ঘুমাতেই পারিনি, সে আড়াইটেই জেগে গেছি, তারপর থেকে আর ঘুম আসেনি। এদিকে আবার রাত দশটা বাজতে চললো, এখনও ঘুম পাইনি। সারা দিনটা এভাবেই কেটে গেল, একটুও ঘুমের লেশমাত্র ছিল না। আবার দশটা বাজতে চললো, তাও ঘুম নেই। তো ওই জন্য ভাবছি ঘুমের ওষুধ খাবো, খেয়ে আজকে ঘুমাবো। তো চলো আজকের ভিডিওটি এই বাজার দেখিয়েই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।